এটা ট্রাকের স্প্রিং দিয়ে তৈরি। এই চাপাতি দিয়ে যদি আপনি লোহাও কাটেন, লোহা কেটে যাবে, বাট চাপাতি এক চুলো বোতা হবে না। দেখেন, সাবধান সাবধান, দেখেন লোহা কেটে গেছে। লোহার থিকনেসটা দেখেন, অন্তত 3 মিলি থিকনেসের একটা লোহাকে কেটে কি অবস্থা করছে।
এই যে
একমাত্র কসাইরাই এই চাপাতি চিনবে, লোকাল মানুষ কিন্তু এই চাপাতিটা চিনবে না।
জি
এই আরেকটা জাদুর বাক্স দেখেন, হ্যাঁ এই যে তুলে বসে আছে,
দেখেন, এটা কিন্তু টুলে বসে থাকা যাবে। তো এই টুলটাকেই আমরা দেখেন জাদুর বাক্সটাকে কিভাবে ব্যবহার করতে পারি।
ব্যবহার করে এটা বের করে এখন আপনি ইজিতে কাটাকাটিটা করতে পারবেন।
এই যে
এই দেখেন, হুম
এই যারা মা বোনকে ভালোবাসেন বা আপনার বাড়ির বয়োজ্যেষ্ঠ মহিলাদের ভালোবাসেন, তাদের জন্য এটা বেস্ট গিফট। এটা দাঁড়িয়ে কাটার জন্য, যাদের কোমরে ব্যথা আছে, বসে কাটতেও কষ্ট, তাদের জন্য দাঁড়িয়ে এইভাবে সিঙ্কের উপরে এইভাবে আপনি সেট করে নিয়ে এভাবে ইজিলি কাটতে পারবেন।
হুম হুম কাটে, হ্যাঁ এটা আপনি কিচেনে ব্যবহার করতে
এটা পরে আপনি রান্না করেন, আপনার চুলটা রান্নার মধ্যে পড়বে না।
পড়বে না অথবা
আর মহিলারা যদি এটা পরে শাওয়ার নেন, তাদের মাথার চুল ভিজবে না।
চুল ভেজবে না, ওয়াটারপ্রুফ।
100% ওয়াটারপ্রুফ কাপড়। এইভাবে কিচেন অ্যাপ্রনটা আপনি ব্যবহার করেন, এটা পানিতে ভিজবে না।
রাইট।
এটা আমাদের অ্যাড্রেসটা হচ্ছে দক্ষিণ পাইকপাড়া বটতলা বলে, এটা মিরপুর 1-এর মধ্যে।
ভাই আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আপনি যদি বাংলা কলেজের অপোজিট দিয়ে আসেন, তাহলে আপনি ইয়ে দিয়ে আসতে পারবেন, নতুন বাজার হয়ে আসতে পারবেন।
আচ্ছা, ভিডিও স্ক্রিনের উপর আমি নাম্বার অ্যাড্রেস স্পষ্টভাবে দিয়ে দিব।
আর তারপরে অ্যাড্রেসটা আমি
আপনারা 1 নাম্বার পাইকপাড়া, দক্ষিণ পাইকপাড়া এসে কল দিলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ রিসিভ করি।
রাইট
এটা হচ্ছে দক্ষিণ পাইকপাড়া, আমাদের হোল্ডিং নাম্বার হচ্ছে 220/A/3, এটা গ্রাউন্ড ফ্লোরে।
রাইট, ওকে ফাইন, রাইট। তো যেটা বলছিলেন যে ভাই এটা যে ট্রাকের স্প্রিং, এটা বুঝবে কিভাবে? দেখেন সর্বনাশ,
দেখেন কিছু হয়েছে,
এই হলো সেই ভাইরাল চাপাতি। এটা ট্রাকের স্প্রিং দিয়ে তৈরি। মানে এই চাপাতি দিয়ে যদি আপনি লোহাও কাটেন, লোহা কেটে যাবে, বাট চাপাতি এক চুলো বোতা হবে না। সজল ভাই আবার একটু কেটে দেখান তো। দেখেন, এ দেখেন, সাবধান সাবধান, দেখেন দেখেন লোহা কেটে গেছে। লোহার থিকনেসটা দেখেন, অন্তত 3 মিলি থিকনেসের একটা লোহাকে কেটে কি অবস্থা করছে। কোরবানির গরু কোরবানির জন্য এই প্যাকেজের কোনো বিকল্প নেই। অনেক প্যাকেজ আপনি নিতে পারেন, বাট একদম ইউনিক স্টাইলের প্যাকেজ হলো এটা। কি কি থাকছে ভাই এই প্যাকেজের মধ্যে?
এর মধ্যে থাকছে এই যে হাড্ডি কাটা চাপাতি থাকছে, এটা 1 কেজির একটু বেশি হবে, 1 কেজি 200 গ্রামের হবে।
একটা চাপাতি, ওকে, হ্যাঁ,
আর এটা হচ্ছে হাফ কেজি ওজনের ট্রাকের স্প্রিং একটা মাংস কাটা ছুরি।
ওকে,
আর এই যে সুন্দর একটা গুঁড়ি থাকছে, এটা এই গুঁড়িতে উপরেই আপনি মাংস হাড্ডি কাটতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে, কাটতে পারবে, রাইট,
আর এইটাতে আপনি মাংস পিস করতে পারবেন।
পিস করতে পারবেন। এটা দিয়ে চামড়া ছিলবে, দুইটা দিয়ে চামড়া ছেলা ছুরি, রাইট,
আর এই দুটো হচ্ছে চামড়া ছিলা ছুরি, এটা দিয়ে আপনি কুরবানির পর পশুর চামড়া ছিলতে পারবেন।
আচ্ছা,
আর এইটা ব্যবহার হচ্ছে শাইনিং করতে পারবেন, মানে আপনি গোশ কাটার সময় চর্বি লেগে গেলে চর্বিটা ছাড়াই নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
একদিনের স্মার্ট কষাই, স্মার্ট কষাই, কুরবানির মাংসটা নিজে কাটবে যারা,
আচ্ছা, একদিনের স্মার্ট কষাই। এখন কথা হলো, অনেকে এমন প্যাকেজ এবং ছুরি আপনারা ব্যবহার করেন যেটা এক বছর ব্যবহার করলে দ্বিতীয় বছর ব্যবহার করা যায় না, বাট এই প্যাকেজটা যদি নেয় সজল ভাই কতদিন ব্যবহার করতে পারবে?
ইনশাল্লাহ 2-3 থেকে 3-4 বছর তো থাকবেই, 3-4 বছর ইনশাল্লাহ।
কিচ্ছু হবে না।
এই চাপাতি 3-4 বছরে বেশি থাকবে, 4-5 বছর তো থাকবে।
রাইট রাইট,
এটাও আপনি 5-6 বছর ব্যবহার করতে পারবেন, 10 বছরও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, তাহলে থাকছে একটা চাপাতি, একটা মাংস কাটার ছুরি, দুটা চামড়া ছেলার ছুরি, একটা শার্পনার, একটা খাটিয়া। এটা হলো তেঁতুল কাঠের খাটিয়া, একদম গুড়ি বলে, রাইট, হাইটটা বলে, রাইট।
হ্যাঁ, এটা তেঁতুল কাঠের গুঁড়ি বলে, যেটাকে বলে খাইট্টা, এটা বলে এটা,
তো এই প্যাকেজটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা অনলি 4000 টাকা, মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা। আচ্ছা, এখন কথা হলো অনেকে বলতে পারে ভাই চাপাতি তো 200-300 টাকা পাওয়া যায়, 200-300 টাকার চাপাতি কিন্তু এইটা না। ওই চাপাতি এটা ট্রাকের স্প্রিং দিয়ে, যে একমাত্র কসাইরাই এই চাপাতি চিনবে, লোকাল মানুষ কিন্তু এই চাপাতিটা চিনবে না।
এটা হচ্ছে ট্রাকের স্প্রিং। জি, আপনি একটা জিনিস কিনবেন, বহু বছর ব্যবহার করবেন, বছরে বছরে কিনে তো আপনার জিনিস নষ্ট করার দরকার নাই।
ব্যবহার করবেন, নষ্ট করার দরকার নেই। এই আরেকটা জাদুর বাক্স দেখেন, এটা এত চমৎকার একটা বটি, এটা যারা বৃদ্ধ মা বোনরা আছেন অথবা অসুস্থ মা বোনদের জন্য কিন্তু এই বটিটা খুব ইম্পর্টেন্ট। সবার ঘরে ঘরে আমি মনে করি একটা করে থাকা প্রয়োজন। দেখেন, এই দেখেন,
এই দেখেন, এটা ফোল্ড করে সবগুলো ফোল্ড করে রাখা যাবে, ফোল্ড করে এই যে, হ্যাঁ,
দেখেন আমি একটু পার্থক্য বোঝানোর জন্য যদি এই বটিটা নিচে রাখি, দেখেন এটাতে বসে কাটার এটাতে বসে কাটার মধ্যে পার্থক্যটা কি দেখেন।
এটা হচ্ছে দাঁড়িয়ে কাটা, এটা বসে কাটা।
হ্যাঁ, ধরেন আমরা ধরে নিলাম এটা আমাদের বাসায় থাকা নর্মাল বটি।
হ্যাঁ হ্যাঁ, নর্মাল বটি।
এই নর্মাল বটিতে দেখেন কিভাবে কাটে ভাই, একটু দেখান আমাদেরকে। দেখেন এই যে উরু হয়ে বসতে হয়, এই যে দেখেন কি কষ্টকর একটা কাজ, উরু হয়ে বসে কাটা।
এটাতে এভাবে বসে কাটতে পারে, যে এভাবে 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 বসে কষ্ট হবে, বসে কাটার
যারা কষ্ট করে তারা বুঝে যে কি পরিমাণ কষ্ট।
এটা খুবই কষ্টকর একটা ব্যাপার।
আর এটার মধ্যে কিভাবে কাটবে সজল ভাই?
এটা এই যে এইটা একটা টুল হয়ে গেল, দেখেন এটা কিন্তু টুলে বসে থাকা যাবে, এটা নর্মাল একটা টুল।
টুল, হ্যাঁ এই যে টুলে বসে আছেন আপনি, হ্যাঁ
হ্যাঁ, তো এই টুলটাকেই আমরা দেখেন জাদুর বাক্সটাকে কিভাবে ব্যবহার করতে পারি।
ব্যবহার করে এটা বের করে, হ্যাঁ এটা পাত্র রাখলে মানে যেটা কাটাকাটি করবেন সেটা রাখবেন।
এই যে এটাকে বের করে দিলাম, এটা পাত্র রাখার একটা জায়গা। হ্যাঁ হ্যাঁ, এটা খুবই ইউনিক একটা প্রোডাক্ট।
এই দেখেন এই বটিটা বের করে আপনি এখানে সেট করে দিবেন।
জি, এই যে এইভাবে আপনি এখানে,
দেখেন এখানে কিন্তু আপনার উরু হয়ে আর বসতে হচ্ছে না, আপনি যে বটিতে কাটছেন ওই বটিতেই আপনার বটির পাশে আপনার টুল আছে, এই টুলের মধ্যে বসেই কিন্তু আপনি কাটাকাটিটা সেরে ফেলতে পারবেন।
জি
দেখেন,
এই যে এইভাবে দেখেন ইজিলি, এটা কিন্তু কোনো রকেট সায়েন্স না। এই দেখেন আমি সেট করে নিচ্ছি বটিটাকে,
এই দেখেন, এই দেখেন, ব্যাস এখন আপনি ইজিতে কাটাকাটিটা করতে পারবেন।
এই যে এটা কিন্তু থাকবে এই সেটের সাথে।
থাকবে।
এই যে টাইট দিয়ে দিলাম, এই দেখেন এটা বটি হয়ে গেল।
এটা হলো একটা, হ্যাঁ এটা হলো স্মার্ট
টুল কাটার,
বটি, স্মার্ট বটির বক্স দেখতে পাচ্ছেন, স্মার্ট বক্স।
হ্যাঁ, স্মার্ট বক্স, সবার এটা ঘরে থাকা প্রয়োজন।
এটা সবার ঘরে থাকা প্রয়োজন আমি মনে করি। দেখেন, এই দেখেন,
যারা মা বোনকে ভালোবাসেন বা আপনার বাড়ির বয়োজ্যেষ্ঠ মহিলাদের ভালোবাসেন, তাদের জন্য এটা বেস্ট গিফট।
দেখেন,
কিনুন, এটা কিনে আপনি উপহার দেন, আমি বলছি তারা খুশি হবে।
এই দেখেন
এই দেখেন ইজিলি এখন আমি এটাকে কিভাবে কেটে ফেলছি।
কাটাকাটি করতে পারবে, দেখেন চমৎকার।
আমি আঙ্গুলে দুইটা ফিঙ্গার ক্যাপ পরেছি, এটাতে আমার আঙ্গুলটা সেফ থাকবে, আঙ্গুলটা কেটে যাবে না, ঠিক আছে?
রাইট,
ভালো একটা জিনিসের গুণাগুণ থাকে, সেই ভালো জিনিস দেখে কিনুন, ঠিক আছে?
রাইট,
আর এটা মেড ইন বাংলাদেশ, আপনার বাংলাদেশের একটা শিল্প, কামার শিল্পীদের ইনোভেশন করে আমরা ইয়ে করছি।
এটা মেড ইন বাংলাদেশ, মানে ওনারা নিজেরাই তৈরি করেন এবং নিজেরাই সেল করেন। রাইট। তো এই বক্সটার প্রাইস কেমন?
এই দেখেন
ও এটার ভিতরে কিন্তু আরেকটা আছে, এটাতে আপনার কোরআনিও আছে, দেখেন এই দেখেন, এই সেম এইভাবে কোরআনিটাও আপনি এভাবে নাটে টাইট করে নিতে পারবেন,
এটাতে আবার কুরানি আছে, কুরানি সেট করে নিতে পারবেন। এই কুরানিটা কিন্তু সেম ওইভাবে সেট করা যাবে, সেট করে নিতে পারবেন। এটা দিয়ে চাবিটা খুলে এই ক্লামে এই কুরানিটা দিয়ে আপনি কুরানিটাও ব্যবহার করতে পারবেন বসে বসে।
আপনি সেট করতে পারবেন। এই টুল কাটারটার প্রাইস কত?
এটার দাম অনলি 4500 টাকা, আর ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 200, ঢাকার বাইরে 250 টাকা।
4500 টাকা, 250 টাকা। তো আপনারা যারা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করে টুল কাটারটা নিতে পারবেন।
আচ্ছা, আমরা এখন একটা প্যাকেজ ইন্ট্রোডিউস করে দিই।
আচ্ছা,
এটা হচ্ছে টুল কাটারের প্যাকেজ, মানে 10টা প্রয়োজনীয় প্রোডাক্ট থাকবে।
ওকে, রাইট, টুল কাটার দিয়ে 10 পিসের একটা প্যাকেজ তৈরি করেছেন উনি।
থাকছে একটা প্যাকেজ থাকবে, জি।
কি কি থাকছে প্যাকেজের মধ্যে?
এটাতে একটা মুগুর থাকবে, তেঁতুল কাঠের মুগুর।
আচ্ছা,
এটা বটির এই অংশের মধ্যে নরম জিনিস কাটবেন, আর এই অংশের মধ্যে শক্ত জিনিস।
শক্ত জিনিস কাটবে, হ্যাঁ,
এখানে মুরগির হাড্ডি, মাছের মাথা রেখে বাড়ি দিলে কেটে যাবে।
রাইট,
এই টুল কাটারের সাথে একটা থাকবে হচ্ছে আপনার তেঁতুল কাঠের মুগুর, একটা বটি ধার করা শার্পিং স্টোন থাকছে, সেটা হচ্ছে ইন্ডিয়ান।
আচ্ছা, ওকে, স্টোন থাকবে,
আচ্ছা, থাকবে একটা বটির হচ্ছে কাভার, মানে বটিটাকে আপনি কাভার করে রাখতে পারবেন, এটা জিপার সিস্টেম।
একটা কাভার থাকবে, বটির কাভার সেভ রাখার জন্য। হ্যাঁ, অনেকে বাচ্চা কাচ্চা থাকে, হ্যাঁ দেখেন সেভ রাখার জন্য আপনার থাকবে একটা কাভার।
জি, এইভাবে বটির কাভারটা আপনি জিপার সিস্টেম, এইভাবে জিপারটাকে টান দিয়ে বটি কাভার করে রাখতে পারবেন।
রাইট,
আচ্ছা, থাকবে একটা মাছের আঁশ ছড়নি, এভাবে মাছের আঁশ ছড়াতে পারবেন।
আঁশছড়নি থাকবে, ওকে, মাছের আঁশছড়নি থাকবে, দুইটা ফিঙ্গার ক্যাপ থাকছে, ওকে, থাকছে হলো একটা vegetable boil bag, মানে আলু সেদ্ধ করার জন্য, ডাল সেদ্ধ করার জন্য, ভাতের ভিতরে দিয়ে দেওয়ার জন্য, পুরাতন কাপড়, রাইট, হাইজেনিক হবে,
দুইটা ফিঙ্গার ক্যাপ তো থাকছেই বুড়ো আঙ্গুলে পরে কাটাকুটি করার জন্য। আচ্ছা, থাকছে হচ্ছে দুইটা vegetable boil bag, ডাল সেদ্ধ করা। বাসায় যেগুলো ব্যবহার করে পুরাতন কাপড়, ওইগুলো হাইজেনিক না, এটা হাইজেনিক হবে। স্বাস্থ্য সচেতন হলে অবশ্যই এই প্রোডাক্টগুলো কিনতে হবে আপনাকে।
রাইট
তো এইটা হচ্ছে আপনি গরম পানি বা ভাতের মধ্যে দেন, সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে, তখন ভর্তা করে খেতে পারবেন।
রাইট, এগুলো কিন্তু আপনার গলে যাবে না এই ফেব্রিক্সটা, হ্যাঁ,
না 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 না, এটা হচ্ছে এসিনেট কাপড়। হ্যাঁ, এটা দুইটা থাকবে এই প্যাকেজের সাথে, দুইটা ভেজিটেবল বয়েল ব্যাগ থাকবে।
এসিনেট কাপড়, রাইট, দুইটা থাকবে এই প্যাকেজ থাকবে, এটা থাকবে দুইটা, হ্যাঁ,
আচ্ছা, থাকছে হচ্ছে একটা কিচেন ক্যাপ বা শাওয়ার ক্যাপ।
একটা শাওয়ার ক্যাপ থাকবে, হ্যাঁ, এটা আপনি কিচেনে ব্যবহার করতে
এটা পরে আপনি রান্না করেন, আপনার চুলটা রান্নার মধ্যে পড়বে না।
পড়বে না অথবা
আর মহিলারা যদি এটা পরে শাওয়ার নেন, তাদের মাথার চুল ভিজবে না।
চুল ভেজবে না, রাইট,
আপনি গরমের মধ্যে 3-4 বার গোসল করছেন, আপনি এই শাওয়ার ক্যাপ পরে গোসল করেন, আপনার মাথার চুল কিন্তু ভিজবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ভেজবে না, রাইট, ওকে।
আর থাকছে একটা 100% ওয়াটারপ্রুফ কাপড়ের কিচেন অ্যাপ্রন, 100%, এটা 100% ওয়াটারপ্রুফ কাপড়।
কিচেন অ্যাপ্রন থাকছে, দেখতে পাচ্ছেন, ওয়াটারপ্রুফ,
এইভাবে কিচেন অ্যাপ্রনটা আপনি ব্যবহার করেন, এটা পানিতে ভিজবে না।
রাইট,
এটাতে কোনো কিছু একটা নোংরা লাগলে আপনি যখন ধুবেন তখন কিন্তু এটা পানিতে ভিজবে না, শুকানোর প্রয়োজন নাই।
ভিজবে না, ওকে,
এটা পরে আপনি কুরবানিতে চাপাতি ব্যবহার করেন, সেটাও আপনার নষ্ট হবে না কাপড় চোপড়।
নষ্ট হবে না, ওকে, বুঝতে পেরেছি।
এখন থাকছে তাহলে একটা কিচেন অ্যাপ্রন, আরো একটা কিচেন ক্যাপ থাকছে, ঠিক আছে।
একটা কিচেন অ্যাপ্রন, হ্যাঁ হ্যাঁ, কিচেন ক্যাপ থাকছে, ওকে,
আর থাকছে একটা হাফ কেজি ওজনের চাপাতি।
একটা হাফ কেজি ওজনের চাপাতে দেখতে পাচ্ছেন,
এইটা কিউট একটা চাপাতি মহিলাদের জন্য, এই চাপাতিটা থাকছে এই প্যাকেজের সাথে। এই প্যাকেজটা হচ্ছে টোটাল 10টা প্রোডাক্টের প্যাকেজটার দাম হচ্ছে মাত্র 6500 টাকা।
মাত্র 6500 টাকা হলে এই 10টা আইটেম সহ এই প্যাকেজটা আপনি নিতে পারবেন, রাইট, 8 কেজি
প্যাকেজটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ওজন হয়ে যাবে 7 থেকে 8 কেজির মধ্যে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে, অনেকগুলো টাকা আপনার সেভ হয়ে যাচ্ছে।
সম্পূর্ণ ফ্রি থাকবে, রাইট,
আর একসাথে একই শেডের মধ্যে 10টা প্রোডাক্ট পেয়ে যাচ্ছে।
10টা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা আমরা একটা অফার দিয়ে দিই আপনার কাস্টমারদের জন্য, সেটা হচ্ছে কি দুইটা প্যাকেজ, এই কোরবানি ঈদের প্যাকেজ আর টুল কাটারের প্যাকেজ নেন 6500 আর 4000 টাকা, তাহলে 10,500 টাকা আসে, আরো 500 টাকা ডিসকাউন্ট থাকছে, মাত্র 10,000 টাকায় এই 16টা আইটেমের প্যাকেজ পাচ্ছে।
এরপরে আছে হলো ওনাদের এখানে দাঁড়িয়ে কাটার বটি। আচ্ছা, হ্যাঁ, দুইটা প্যাকেজ যদি কেউ একসাথে নেয় তাহলে সেক্ষেত্রে দাম আসবে 16টা আইটেম প্যাকেজ নিতে পারবে, রাইট।
জি, এরপরে আছে হচ্ছে দাঁড়িয়ে কাটার একটা বটি।
এরপরে আছে হলো দাঁড়িয়ে কাটার বটি, ওকে,
এটা দাঁড়িয়ে কাটার জন্য, যাদের কোমরে ব্যথা আছে, বসে কাটতেও কষ্ট, তাদের জন্য দাঁড়িয়ে এইভাবে সিঙ্কের উপরে এইভাবে আপনি সেট করে নিয়ে এভাবে ইজিলি কাটতে পারবেন, ঠিক আছে।
হুম হুম কাটতে পারবে, রাইট, হ্যাঁ, হুম
এটা ওই সেম ওইভাবেই ফোল্ড করে রাখা যাবে, চাবি সিস্টেম আছে, আবার কুড়ানিও ব্যবহার করা যাবে, এই যে নারকেল কুড়ানি আর এটা গোল্ডেন কালারের হবে, সহজে জং আসবে না।
হুম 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 ওকে ওকে,
এই সেটটার দাম হচ্ছে মাত্র 2450 টাকা
2450 টাকা আপনি নিতে পারবেন এই কোরআনিটা সহ, রাইট?
সহ। আর ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 200, ঢাকার বাইরে 250। আর এখন যদি কেউ বলেন যে আমার গোল্ডেন কাটারের বটির সাথে প্যাকেজটা দেন, হ্যাঁ এই টোটাল 10টা আইটেমের যে প্যাকেজটা আমরা রিভিউ করেছি, 10টা এই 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 আইটেমগুলো সহ যদি নিতে চান 10টা প্রোডাক্টের, ঠিক আছে, এই 10টা প্রোডাক্টের প্যাকেজটা যদি নিতে চান, ঠিক আছে, এই বটির সাথে, তাহলে সেটার দাম থাকছে মাত্র 5000 টাকা।
250 টাকা। প্যাকেজটা লাগবে, টুল বক্স ছাড়া শুধু প্যাকেজটা, 10টা প্যাকেজ যদি নিতে চান। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, 5000 টাকা অনলি,
এই 10টা প্রোডাক্ট আপনি মাত্র 5000 টাকায় পাচ্ছেন।
5000 টাকা নিতে পারবেন।
আর যদি আপনি দুইটা প্যাকেজ নিতে চান, এই যে কুরবানি ঈদের প্যাকেজ আর এই দাঁড়িয়ে কাটা বটির সাথে প্যাকেজটা, দুইটা প্যাকেজ একসাথে নিতে চান, তাহলে দাম আসছে 9000 টাকা। সেক্ষেত্রে আমরা আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিব, 8500 টাকা এই দুইটা প্যাকেজ দিব, ঠিক আছে, এই দাঁড়িয়ে কাটা বটির সাথে প্যাকেজ দিয়ে দিব।
রাইট, ওকে, বুঝতে পেরেছি। রাইট, আচ্ছা, এখানে ছোট বড় কিছু বটি আছে,
আর যেমন ছোট কিছু বটি আছে, সিঙ্গেল বটি, এটা দাঁড়িয়ে কাটার, এটা ফোল্ড করে রাখা যাবে। হ্যাঁ, এটা এইভাবে দাঁড়িয়ে কাটতে হবে, সেটা তো সবাই আগেও দেখেছে। এটার দাম মাত্র 1750 টাকা, এটা ফোল্ড করে রাখা যাবে।
1750। আচ্ছা,
এটা হচ্ছে নন ফোল্ডিং, সেম একই মাপের, এটা 1450 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, 1450 টাকা।
আর এইটা হচ্ছে ছোট ফ্রুটস কাটার, এটা ফলমূল সবজি কাটার জন্য, এটাতে শক্ত কিছু কোনো কিছু কাটা যাবে না।
আর এই
এটার দাম অনলি 1100 টাকা। আর বটির ব্যবহারের একটা নিয়ম আছে, বটি হচ্ছে উপরের অংশের আমরা পাতলা করি, সেহেতু নরম জিনিস এইটুকু অংশের মধ্যে কাটতে হবে, আর এইটুকু অংশের মধ্যে শক্ত জিনিস কাটতে হবে।
1100 টাকা। নরম অংশ, হ্যাঁ, শক্তটা নিচে কাটতে হবে। আচ্ছা, এই দাঁতটা দেখতে পাচ্ছি, এটার দাম কত?
এটার দাম হচ্ছে 950 টাকা, ঠিক আছে।
950 টাকা।
আর এগুলোর সাথে ডেলিভারি চার্জ অবশ্যই প্রযোজ্য। এগুলো সিঙ্গেলই নিলে পরে 200 টাকা ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হলে 250 টাকা। তবে প্যাকেজ নেন, ডেলিভারি চার্জটা পুরাই ফ্রি থাকবে আপনার।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিয়েছি, যোগাযোগ করে নেবেন। আজকের মতো Mamun Jarir বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।